ওর নাম্বারটা আসলে ফোন থেকে ডিলিট করে দিয়েছি।
এই যে তোমাদের সম্পর্ক ভেঙে গেছে, অনেকেই বলে যে থার্ড পার্সনের জন্য।
কে পরকীয়া করছে কি করে নাই সেটা আমি জানি না।
আরোহীর জন্মদিন যেন কত তারিখে?
ফেব্রুয়ারি বারো তারিখ। একটা কথা বলি, সেটা হচ্ছে যে যে আমার সে একান্তই আমার, যে আমার না সে কখনো আমার ছিলই না।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome করছি ফ্ল্যাশ টকে। আপনাদের সাথে পুরো সময় জুড়ে আছি আমি তমা রশিদ। আজ আমার সাথে রয়েছেন আমার আপনার সবার সুপরিচিত miraz khan. তার সাথে আজ অনেক কথা হবে, আড্ডা হবে। তাহলে চলুন শুরু করা যাক। স্বাগত জানাচ্ছি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো। শুটিং এর ব্যবস্থা মানে ব্যস্ততা কেমন যাচ্ছে তোমার?
ব্যস্ততা প্রচুর যাচ্ছে, সামনে যেহেতু ঈদ আর ভার্সিটি একটু প্রেশার থাকে, তো সব কিছু মেনটেন করে ভালো যাচ্ছে।
এখন কি নিয়ে পড়ছো তুমি ইউনিভার্সিটিতে?
আমি হচ্ছে আমার ফিফথ সেমিস্টার চলতেছে, ইংলিশ ডিপার্টমেন্টে এআইবিতে পড়তেছি।
হুম, তার মানে তুমি অনেক ভালো ইংলিশ পারো।
না তেমন একটা না, কারণ আমি তো বাংলা মিডিয়াম থেকে গেছি, বাট আমি ইংলিশে খুবই কাঁচা আর কি।
তোমার নতুন কি কি নাটক বের হবে সামনে, এই যে ঈদে বা ঈদের পরে?
আমার হচ্ছে বর্তমানে <clears throat> গভীর জলের মাছ চলতেছে একটা ওয়েব সিরিজ, আর আমার নেক্সট কিছু নাটকের শ্যুট হয়েছে, সেগুলো ঈদের পরে রিলিজ হবে।
আচ্ছা,
লাস্ট একটা নাটকের শ্যুট করলাম, সেটা হচ্ছে ভালোবাসা, তো সেটাও ঈদের পরে রিলিজ হবে।
তোমার জীবন জুড়ে খালি ভালোবাসা আর ভালোবাসা, তাই না?
<laughs> ভালোবাসা,
তোমার ভালোবাসা কি?
আমার ভালোবাসা আমার ফ্যামিলি।
তাই আর কেউ না? আর কেউ না?
না ছিল, হয়তো এখন নাই।
কোনোদিন কেউ ছিল না? কে ছিল?
কে ছিল সবকিছু যদি বলে দিই তাহলে সিক্রেট থাকলোই বাকি।
তোমার জীবনে সিক্রেট রাখলে তোমার কি লাভ? তুমি একজন মিডিয়া ব্যক্তিত্ব, তোমাকে আমরা দেখি, ফলো করি, আমরা তো জানতে চাই তুমি সকালে ঘুম থেকে উঠে কি করো, তোমার কার সাথে সম্পর্ক, কাকে তুমি চকলেট কিনে দাও, কে তোমাকে চকলেট কিনে দেয়।
না, ডেফিনেটলি সেটা তো দর্শকরা জানতেই চায়, বাট হয় কি যে সবসময় আসলে প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফটা এক করলে হয় না।
হুম,
তো
সবাই এক করে, খালি তুমি করছো না।
না, আমি চেষ্টা করছি যে রাইট now চেষ্টা করছি যে পার্সোনাল লাইফ আর আমার প্রফেশনাল লাইফটা আলাদা করার। কিছু সময় প্রফেশনাল লাইফটা একটু প্রফেশনাল আর পার্সোনাল লাইফটা সেম হয়ে গেছিলো, তো দুইটাকে আলাদা করতে হবে।
দুটোই পি দিয়ে শুরু হয়, তাই এত আলাদা করার দরকার নেই। মিডিয়া জগতে কিভাবে এসেছিলে?
মিডিয়া জগতে আসা আমার আর্থিক সজীব ভাইয়ের হাত ধরেই, প্র্যাঙ্কিং এর মাধ্যমে আমার পথ চলা, এই তো স্টিল এখনো চলতেছে।
আচ্ছা চলো তো এখন একটা বিষয় নিয়ে আমার খুব জানার আগ্রহ, সেটা হচ্ছে তোমাকে ফেসবুক জুড়ে আমরা সব সময় দেখি অভিনয়ের মধ্য দিয়ে, কিন্তু তোমার ইউটিউবেও দেখি, মানে শুধু ফেসবুকে না সব জায়গায় থাকো, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে তুমি ফেসবুকে গায়েব হয়ে যাও, মানে তোমার আইডি খুঁজে পাওয়া যায় না, এমনটা কেন?
শুধু ফেসবুকে? আচ্ছা, এটা আসলে আমি নিজেও জানি না, এটা নিয়ে আমার অনেক মাস ধরে সাফার হইতে হইছে। এখন আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, বাট প্রায় ছয় সাত মাস ধরে এটার সাফার হইছি আমি। এটা নিয়ে আমি কোনো প্রশাসন বা আমাদের যে এগুলো ম্যানেজ করে এখান থেকেও আমি কোনো হেল্প পাই নাই। আর এগুলো মানে রেগুলার হচ্ছে, শুধু আমার না, ইন্ডাস্ট্রিতে যারা আছে অনেকের বড় বড় অ্যাকাউন্ট চলে যাচ্ছে, বাট এগুলো নিয়ে কোনো কাজ হচ্ছে না
প্র্যাঙ্কিং টিমের কোন কো অ্যাক্টরের সাথে তোমার কাজ করতে সব থেকে বেশি ভালো লাগে?
সবার সাথে।
সবার সাথে তো কাজ করবাই, বাট থাকে না যে কমফোর্ট জোন বা কেউ একজন সেটা থাকলে মনে হয় যে ইস একটা বাড়তি পাও না, একটা চিল চিল ব্যাপার।
আচ্ছা, আমার সব সবচাইতে বেশি কাজ হয়েছে হচ্ছে আরোহীর সাথে।
হুম,
সো ওর সাথে আমার কমফোর্ট জোনটা বেশি তো ছিল।
আচ্ছা, ছিল কেন, এখন নেই কেন?
আহ, এখন ওর সাথে আমার কাজ হচ্ছে না, বা সামনে আরো হবে।
কেন করছো না,
আচ্ছা, ইনশাল্লাহ ইন ফিউচারে আমাদের কাজ হবে, ভালো কিছুই আসবে।
এখন হচ্ছে না কেন?
এখন আহ, দুইজনের মনে হয়েছে যে আমাদের অনেক বেশি কাজ হয়ে গেছে, আহ, একটু ডিফারেন্ট ওয়েতে আমাদের কাজ করা উচিত সবার সাথে ভ্যারিয়েশনের জন্য। সো সে তার জায়গা থেকে কাজ করতেছে, আমি আমার জায়গা থেকে কাজ করতেছি, দুইজন খুব ভালো করতেছে।
আচ্ছা, বাট ওই মজার ওই ব্যাপারগুলো আর পাচ্ছি না, ওই বন্ডিংটা পাচ্ছি না। যাই হোক, আর হয়তো তোমার খুব ভালো একজন বন্ধু ছিল, তোমরা একসাথে যেহেতু কাজ করেছো, অনেক কথাবার্তা বলেছো, দেখা যাচ্ছে অনেক হ্যাং আউটে গিয়েছো, তো এখন তার সাথে তোমার কমিউনিকেশন কেমন হয়?
হ্যাঁ,
Because এখন তো একসাথে কাজ করা হচ্ছে না, ঘন ঘন কথা হয় বা দেখা হয়?
না কাজ করা হচ্ছে না বলেই যে আহ, কথা হয় না বা ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে গেছে, ব্যাপারটা তেমন না, সবকিছু ঠিকঠাকই আছে।
হুম হুম ওকে, সো এক কাজ করো, আরোহীকে একটা ফোন দাও। অনেকদিন ধরে আসলে ওকে আমি কণ্ঠ শুনছি না বা তোমাদের একসাথে শুনছি না, ওর সাথে একটা প্র্যাঙ্ক করে ফেলো ফোন দিয়ে।
<laughs> ওর নাম্বারটা আসলে ফোন থেকে ডিলিট করে দিয়েছি।
নাম্বার ডিলিট করে দিয়েছো কেন? তুমি বললা যে মাঝে মধ্যে কথা হয়, সো ডিলিট করেছো কেন?
আহ, এমনি।
এমনি এমনি কেউ নাম্বার ডিলিট করে না।
হুম, এমনি এখন আর নাম্বারটা নাই, আহ, যদি থাকতো তাহলে আমি কল দিতাম।
নাম্বার কেন ডিলিট করেছে? এমনি কেউ নাম্বার ডিলিট করে না, এটা কোনো কথা? এত পছন্দের একটা মানুষের নাম্বার তুমি এমনি এমনি ডিলিট করে দিবে? ও কি তোমার শত্রু নাকি? নাকি ও তোমাকে মারছে না কিছু করছে?
না না না,
তোমরা ভালো ফ্রেন্ড ছিলে, এখন ভালো ফ্রেন্ড ঝগড়া করলে কি এই নাম্বার পাইতে হবে? তোমরা ঝগড়াও তো করো না, আমরা তো এরকম কিছু দেখি নাই বা শুনি না, সো নাম্বার কেন ডিলিট করলে?
এমনি মনে হইছে না, এমনি একদিন হচ্ছে আহ, একটু আহ, ঝামেলা হয়েছিল ফ্রেন্ডশিপ নেই, আহ, তো দেন আমি আগেই
কি মনে হয়েছে? কেন কি ঝামেলা? ফ্রেন্ডশিপ নিয়ে এই তোমরা জেনজি না খুব কনফিউজিং, তোমাদের ফ্রেন্ডশিপ নিয়ে ঝামেলা হয়, নাম্বার ব্লক করে দাও, ডিলিট করে দাও, কি কি ঝামেলা ছিল বলো?
এই একটু আহ, তর্কতর্কি হয়েছিল সেটাই আর কি, আমরা হচ্ছে কাজ করতেছিলাম, দেন স্ক্রিপ্ট নিয়ে একটু ঝামেলা হয়েছিল, দেন শুট শেষে মনে হয়েছিল যে ওর সাথে আর কথাই বলবো না, দেন নাম্বার ডিলিট করে দিয়েছিলাম।
কি নিয়ে? আচ্ছা
এই তারপরে আর ওর নাম্বারও নেওয়া হয়নি, ওর সাথে কথাও হয়নি।
আচ্ছা, এটা কবের ঘটনা?
এটা প্রায় চার মাস আগে।
তার মানে কি আমি বুঝে নিব যে এই গুঞ্জনটা আমরা শুনছি সেই গুঞ্জনটা সঠিক?
কোন গুঞ্জন?
এই যে তোমার আর আরোহী মিমের মধ্যে একটা দ্বন্দ্ব লেগেছে, তোমাদের একটা সুসম্পর্ক ছিল যেটাতে ফাটল ধরেছে কোনো এক তৃতীয় পক্ষের জন্য।
না, আহ, থার্ড পার্সন নিয়ে তো আমি কোনো কথাই বলতে চাই না। আর আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই, আমরা খুব ভালো ফ্রেন্ড। রাইট now যেটা বললাম যে ভ্যারিয়েশনের জন্য আমরা সবার সাথে কাজ করতেছি, ওর সাথে কাজ হচ্ছে না বা ওর আমার সাথে কাজ হচ্ছে না, ইনশাল্লাহ ইন ফিউচার আমাদের কাজ হবে।
তুমি খুব ভালো মনের একটা মানুষ, আমাকে বলতেই হবে।
আর আমি আরেকটা ব্যাপার ক্লিয়ার করি যে যেহেতু তাকে নিয়ে আপনি কোশ্চেন করছেন, এটা হয়তোবা এই শোটা রিলিজ হওয়ার পরে অনেকে তার পোস্টে যে বাজে মন্তব্য করতে পারে, তো আমি বলি যে তার সম্মানটা তাকে সুন্দরভাবেই দিয়েন সবাই, তাকে কেউ বাজে মন্তব্য করবেন না। দরকার হলে আপনারা আমার পোস্টে এসে বাজে মন্তব্য করেন, বাট তার সম্মানটা খুব সুন্দরভাবে দিয়েন।
সত্যিকারের ভালোবাসাগুলো এমনই হয়। সে অনেক লাকি ছিল, বাট আনফর্চুনেটলি সে তোমাকে ছেড়ে আসলে এখন খুব ভুল একটা ডিসিশন নিয়েছে।
হ্যাঁ, ওর সাথে আমার খুব ভালোবাসার একটা ফ্রেন্ডশিপ ছিল।
মিরাজের সাথে আসলে আরোহীর কি সম্পর্ক ছিল এটা আমরা সবাই জানি, হয়তো সেটা তোমরা কখনো মুখ থেকে স্বীকার করনি। তবে তোমাদের এই সম্পর্কের ফাটল কিংবা তোমাদের এই বন্ধন বিচ্ছেদে আমরা খুবই কষ্ট পাচ্ছি, কারণ তোমরা তোমাদের বন্ধন বিচ্ছেদটা আসলে আমাদের অডিয়েন্সদের জন্য রেখে গেছো, আমরা আর একসাথে কাজ দেখতে পাচ্ছি না। চলো এবার গেস the word খেলি, এটা একটা গেম। সো আমি আগে দর্শকদের বলে আসি। দর্শক, আমরা চলে যাচ্ছি এই পর্যায়ে আমাদের গেম রাউন্ড গেস the ওয়ার্ডে, যেখানে একটা হেডফোন থাকবে এবং হেডফোনে লাউড স্পিকারে গান বাজবে এবং দেখি মিরাজ আজকে গেস করতে পারে কিনা আমি যে ওয়ার্ডগুলো বলি সেগুলো। রেডি? আচ্ছা, আরোহী আপনার গার্লফ্রেন্ড ছিল।
আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না।
ভালোবাসা,
ভালোবাসা।
হুম, প্রতারণা, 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 প্রতারণা,
কি? পরোটা? কি
প্রতারণা,
বুঝতেছি না কিছু।
প্রতারণা,
আচ্ছা নেক্সট নেক্সটে যাই।
বিশ্বাস,
বিশ্বাস,
প্রিয়তমা,
প্রিয়তমা,
ঢেকি, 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 ঢেকি,
বিচ্ছেদ, এখনো বুঝতেছি না। জেলি,
ঢেকি,
রিলেশন।
ঢেকি,
আচ্ছা নেক্সট।
অমাবস্যা, অমাবস্যা,
অল্প বয়সে,
অমাবস্যা,
অমাবস্যা,
শুভযাত্রা, শুভযাত্রা, শুভযাত্রা,
যৌবন, কি?
শুভযাত্রা, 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 শুভযাত্রা,
ওকে পাস, নেক্সট।
অহংকার, অহংকার,
বুঝি না।
অহংকার,
অবিশ্বাস,
অহংকার, অহংকার,
অহংকার,
প্রতারণা, প্রকে হ্যাঁ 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 ওকে, অনেক ভালো পেরেছো।
প্রতারণা। খুলে ফেলবো? এত বেশি সাউন্ড কেন?
শুভযাত্রাটা কত দিয়ে বলছি। কিছুদিন আগে তোমার আর আরোহী মিমের একটা পোস্ট খুব ভাইরাল হয়েছিল, বার্থডে উইশের পোস্ট, খুব আবেগ দিয়ে লিখেছিলে, মানে বেশ কিছুদিন আগে।
কিছুদিন আগে না, যারা আসলে ক্লোজ যারা ফ্রেন্ড সার্কেল থাকে তাদেরকে যখন আমরা বার্থডে উইশ করি, খুব ভালোবাসা নিয়েই আসলে লেখাগুলো লেখা হয়। তো
তোমার কয়টা এরকম ক্লোজ ফ্রেন্ডকে তুমি বার্থডে উইশ করেছো ভাবে একটু শুনি?
অনেকেই তো আছে, সেগুলো হয়তো বা আপনাদের চোখে পড়েনি,
কে কে? তুমি এরকম করোইনি কখনো কাউকে নিয়ে?
করছি, আপনারা হয়তো বা দেখেননি।
না, তুমি করোইনি
আমার ফেসবুক পেজে গেলে আপনারা দেখতে পারবেন যে কাকে কাকে আমি বার্থডে উইশ করছি।
এত আবেগ নিয়ে।
ক্লোজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারাই ক্লোজ হয় তাদেরকে আমরা খুব সুন্দরভাবেই বার্থডে উইশ করি।
আরোহীর জন্মদিন যেন কত তারিখে,
ফেব্রুয়ারি বারো তারিখ।
এটা কিভাবে মনে রাখছো?
Close friend,
Close friend. আচ্ছা, তোমার বেস্ট ফ্রেন্ড কে?
আমার কোনো বেস্ট ফ্রেন্ড নেই,
তোমার আর ক্লোজ ফ্রেন্ড কে কে?
অনেকেই আছে,
নাম বলো একটা দুটো।
রেশমি, হাবিবা,
রেশমি, হাবিবা, তারপর?
আরও অনেকেই আছে, সবার নাম এখন না বলি।
খালি মেয়েদের সাথেই ক্লোজ হও না ছেলেদের সাথেও ক্লোজ হও?
ছেলেদের সাথে ওভাবে আমার কোনো ক্লোজ ফ্রেন্ড নাই।
ছেলে দুজনের নাম বলো, নাহলে তো খারাপ ধারণা তৈরি।
হ্যাঁ, ছেলেদের মধ্যেও আছে, সেটা হচ্ছে আমার কাজিন।
আচ্ছা
আমার কাজিনদের মধ্যে হচ্ছে ফারদিন আর রাসেল, ওরা আমার খুব ক্লোজ।
আচ্ছা,
ওদের সাথে আমার, ওরা কাজিন হলেও ওদের সাথে আমার ফ্রেন্ডশিপের মতোই বন্ডিং।
এখন বলো তুমি আমাকে এই চারজনের বার্থডে কবে কবে? সত্যিটা বলো, মিথ্যা বললে আবার আমরা ধরে ফেলি, মনে নেই। হ্যাঁ, আরোহীরটা মনে আছে কিভাবে?
আর ওইটা মনে আছে কিভাবে, এই একসাথে কাজ করা হয়, রেগুলার কথা হয়, রেগুলার দেখা হয়, এই জন্য হয়তো।
হুম, তাই তাই আমরা বুঝি, হ্যাঁ আমরা এগুলো বুঝি।
হুম, তাই।
আমরা কার বার্থডে এরকম মুখস্থ করে রাখি যাদের সাথে আমাদের প্রেম ভালোবাসা থাকে। এই যে তোমাদের সম্পর্ক ভেঙে গেছে, অনেকেই বলে যে থার্ড পার্সনের জন্য,
কে পরকীয়া করছে কি করে নাই সেটা আমি জানি না, ঠিক আছে। আর আর এইসব ব্যাপার নিয়ে আমি কোনো কথা বলতে চাই না,
মানে এই থার্ড পার্সন এক ছেলের জন্য সম্পর্কটা ভেঙে গেল।
কোনো থার্ড পার্সনকে নিয়েও আমি কোনো কথা বলতে চাই না,
মানে মূলত হচ্ছে থার্ড পার্সন ঢুকার স্কোপটা পাইছে যখন ওই সেকেন্ড পার্সন স্কোপটা দিছে, তাই না? নাহলে তো সে ঢুকতে পারতো না।
আমি জানি না।
আমার দর্শকদের একটু তোমাদের মুখ থেকে শোনাচ্ছি, তারাও এখন বুঝে গেছে।
হুম,
চলো এখন একটা গেম সেগমেন্টে চলে যাই।
ওকে, কি গেম?
আগে দর্শকদের বলি।
ওকে,
দর্শক চলে যাচ্ছে আমাদের ধাঁধা রাউন্ডে, যেখানে মজার মজার ধাঁধা আজকে ধরবো আমি। চলুন তাহলে যাই আমাদের ধাঁধা রাউন্ডে।
তোমার জন্য প্রথম ধাঁধা হচ্ছে, রাত্রের অন্ধকারে যায় যার ঘরে সেই বাড়ির সকল লোক সকালে উঠিয়া কান্নাকাটি করে। রাতের অন্ধকারে যার ঘরে যায় সেই বাড়ির সকলে সকালে উঠে কান্নাকাটি করে।
রাতের অন্ধকারে কে যায়?
কে যায়? তুমি যাও। তুমি গেছো কখনো রাতের অন্ধকারে? গেছো?
আরেকবার একটু বলেন তো।
তুমি রাতে ঘুমাইলা, হ্যাঁ,
হুম।
ঘুমানোর পরে রাত্রে চুপি চুপি করে কেউ তোমার বাসায় গেল। সকালে ঘুম থেকে উঠলা, ঘুম থেকে উঠে তুমি কান্নাকাটি শুরু করে দিলা, কারণ তুমি রাত্রে যেভাবে চারপাশ সাজিয়ে গুছিয়ে ঘুমিয়েছিলে, সকালে উঠে দেখলা যে সেরকম নেই, চারপাশ অন্যরকম হয়ে গেছে।
চোর।
হ্যাঁ বাবা, হ্যাঁ। আচ্ছা, পরের প্রশ্ন, কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না? হিন্ট লাগবে না, আমি উত্তর বলে দিব।
উত্তর বলে দিলে তো ভালোই হয়।
তুমি বাসায় আসলে, তুমি ঘুমিয়ে গেলে, তোমাকে আমি একটা প্রশ্ন করলাম, তখন তুমি আর হ্যাঁ বলতে পারবে না। কেন পারবে না? কোন প্রশ্নের উত্তরে হ্যাঁ বলা যায় না? তুমি প্রশ্ন বাদ দাও, তুমি আমার হিন্টটাতে ফোকাস করো তো। তুমি বাসায় আসলে এসে তুমি নাক ডেকে ঘুমাচ্ছ, আমি একটা প্রশ্ন করলাম, তুমি হ্যাঁ বলতে পারবে না। কেন পারবে না?
জানি না আমি।
তুমি ঘুমিয়ে আছো, আমি তোমাকে একটা প্রশ্ন করলাম, তুমি হ্যাঁ বলতে পারবে না, কেন পারবে না?
হুম। কারণ আমি ঘুমিয়ে আছি।
এক্স্যাক্টলি, ঘুমিয়ে আছেন, এই প্রশ্নের উত্তরে কেউ কখনো হ্যাঁ বলতে পারে?
আচ্ছা,
এমন কোন প্রশ্ন যেটার উত্তর সবসময় পরিবর্তিত হতে থাকে, সবসময় পরিবর্তন থাকে? ধরো আমি এখন তোমাকে একটা প্রশ্ন, ধরো এই প্রশ্নটা করলাম, পাঁচ মিনিট পর আবার প্রশ্নটা করলাম, উত্তর ডিফারেন্ট হবে, আবার পাঁচ মিনিট পর করলাম, উত্তর আরো ডিফারেন্ট হবে। এই প্রশ্নের উত্তর কখনো সেম হয় না।
মানে একটাই প্রশ্ন থাকবে,
একটাই প্রশ্ন কিন্তু পরিবর্তিত হতে থাকে।
এটা পরিবর্তিত হতে থাকে। একটাই প্রশ্ন। সময়।
কয়টা বাজে? পেরে গেছো একটা, যাক ফাইনালি হিন্টিন ছাড়া একটা পেরেছ। বেশিরভাগ মানুষ রাতে করে, কেউ কেউ আবার দিনেও করে, কেউ টানা ত্রিশ মিনিট করে, কেউ কেউ আবার এক ঘন্টাও করে, কেউ সারা রাত করে। কি বলো? কেউ দিনে করে, বাট বেশিরভাগ মানুষ রাতে করে, কেউ টানা ত্রিশ মিনিট করে, কেউ কেউ আবার এক ঘন্টাও করে।
এটা আচ্ছা ঠিক আছে, চার্জ করে।
গ্রেট, কে বলে দিছে?
না,
আচ্ছা, কোন কাজে ছেলেরা বিশ থেকে পঁচিশ মিনিট পর থামতে চায়, কিন্তু মেয়েরা বলে আরো করো, আমার খুব ভালো লাগছে?
বিশ থেকে পঁচিশ মিনিট পরে।
থামতে চায় ছেলেরা, বলে যে না আর করবো না, বাট মেয়েরা বলে যে না আরো করো।
আহ, এটা খুব টাফ কোশ্চেন।
না,
আমি আমি আসলে
প্রত্যেকটা মেয়ে এটা পছন্দ করে, অফ ডে তো মেয়েরা এটা করা পছন্দ করে।
সাজুগুজু
না, ছেলেরা সাজুগুজু কি বিশ মিনিট পর করে, বিশ মিনিট পর্যন্ত করে, অন্য কিছু।
পারবো না এটা।
শপিং।
আচ্ছা
কিন্তু আমার কাছে আরো অনেক প্রশ্ন আছে, আবার প্রশ্ন যেতে চাই, অনেক প্রশ্ন করতে চাই।
ওকে, এটাও কি কোনো গেম?
না প্রশ্ন, আমরা শুনেছি জেনেছি সাকিবের সাথে,
আচ্ছা, সাকিবকে?
সাকিবকে চেহারা দেখাবো,
কোন সাকিব?
তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাকিব, তোমার পরিচিত সাকিব, মানে মানে তাকে তুমি এতটা ইগনোর করো যে তার নাম পর্যন্ত তোমার মাথায় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, পরে? না, আমি ইগনোর করি নাই। আমি হচ্ছে মানে আমি আপনার যে কথাটা, আমি ভাবছি মনে হয় শাকিব খান নিয়ে কোনো মানে কোনো কোশ্চেন করবেন।
না ওটা তো না, আমি সাকিব নিয়েই বলছি। হ্যাঁ, তোমাদের সাকিব, তোমাদের সাকিবের সাথে আরোহী মিমের সম্পর্ক আছে অনেকে বলে, তার জন্য তার সাথে তোমার মারামারি হয়েছে সাকিবের সাথে।
আচ্ছা, হুম, আচ্ছা, না ওর সাথে আমার কোনো মারামারি হয়নি তো।
কি হয়েছে? হাতাহাতি?
সেটা কবে?
তুমি বলবা।
আচ্ছা, আমাদের মেবি আপনার কোনো একটা ভিডিও ক্লিপ দেখছেন, সেটা সেটা আমাদের একটা প্রমোশনাল পারপাস ছিল।
হুম,
আমাদের যে নিউ সিরিজ গভীর জলের মাছ, সেটা একটা প্রমোশনাল পারপাসে আমরা সেই প্র্যাঙ্কটা করি। এটা এটা কোনো মারামারি ছিল না বা গ্যাঞ্জাম ছিল না।
আচ্ছা
আর এটা আমরা তো ক্লিয়ারও করে দিয়েছি যে লাইভের মাধ্যমে এসে।
আচ্ছা, আরোহী,
একটা কথা বলি, সেটা হচ্ছে যে যে আমার সে একান্তই আমার, যে আমার না সে কখনো আমার ছিলই না। সো যে আমার হবে, আমি তো সেটা বললাম যে আমার ভালোবাসার মানুষ যে হবে তাকে আমি যে বিয়ে করে ফেলবো।
হ্যাঁ বুঝতে পেরেছি, ছেলেটা ছেড়ে খেয়ে বেঁকা হয়ে গেছে। তুমি বললে যে প্রমোশনটা পুরোপুরি সাজানো ছিল, এটা লাইভে এসেও তুমি বলেছো।
হুম, হ্যাঁ, সেটা একটা প্র্যাঙ্ক ছিল, হ্যাঁ রাইট।
হ্যাঁ, তাহলে এই যে দর্শকদের কেন তোমরা বিভ্রান্তি করো এসব করে?
এটা বিভ্রান্তি তো করি না, দর্শক অডিয়েন্স তো আরো এটা মজা নিছে।
না, আমরা বিভ্রান্ত হই, আমরা আমরা কখন অবাক হয়ে যাই।
সেটা সেটা হয়তো বা আপনার পয়েন্ট অফ ভিউ থেকে আপনি বিভ্রান্ত হয়েছেন, বাট যারা অডিয়েন্স ছিল সবাই মজা নিছে, সবাই শেয়ার দিছে, হা রিয়েক্ট দিছে, ভালো লাগছে তাদের, আরো গ্যাঞ্জাম করো। কিন্তু এটা একটা প্রমোশনাল পারপাস ছিল আমাদের গভীর জলের মাছের, সেটা অলরেডি এখন চলতেছে, প্রতি বৃহস্পতিবারে এপিসোড আসতেছে।
হুম, আমরা চাই। আচ্ছা, তোমার মাসিক ইনকাম কত টাকা?
চলার মতো হয়ে যায়।
তুমি কত টাকায় চলো? এক একজনের জন্য চলার হিসেব এক এক রকম, কত টাকা বলো?
আমার মাসিক ইনকাম এক লাখের উপরে,
এক লাখের উপরে। কত?
যখন যেটা হয় আর কি।
দেড় লাখ?
না, কিছু সময় দুই লাখও হয়, কিছু সময় পঞ্চাশ হাজারও হয়, কিছু সময় এক লাখও হয়। অনেক সময় দেখা যায় যে আমাদের সেমিস্টার ফাইনাল থাকে, তখন আসলে শ্যুট করি না আমি, আমার যখন এক্সাম চলে, তো তখন দেখা যায় যে কিছু মাসে ইনকামই নেই।
এত টাকা কি করো?
এত টাকা কি করব?
কি করো?
নিজের পার্সোনাল খরচ আছে, কস্টিউম কিনতে হয়, এখানে সেখানে গেলে তো অনেক খরচ হয়, ফ্রেন্ড সার্কেলের সাথে বসলে খরচ হয়, দেন ফ্যামিলিতেও আমি কিছু কন্ট্রিবিউট করার ট্রাই করি।
কি খরচ? ওকে,
আর ফিউচার নিয়েও ভাবতেছি, সেটার জন্য কিছু সেভিংসও করতেছি।
এই কম বয়সে ফিউচার বিয়ে নিয়ে এত ভাবাভাবি তোমার, বাহ খুব ভালো। আচ্ছা আমাকে বলো তোমার জীবনের এমন একটা সিক্রেট যেটা এখন পর্যন্ত কেউ জানে না, অ্যাটলিস্ট আমরা জানি না, মিডিয়ার আমরা জানি না।
একটা সিক্রেট, সেটা হচ্ছে কেউই এখন পর্যন্ত জানে না, আর সেটা বলার পরে আপনিও আমাকে বলতে পারবেন না যে সেটা দেখাও। সেটা হচ্ছে যে আমার মানিব্যাগে একজনের ছবি আছে, ঠিক আছে? তো সেটাই একমাত্র সিক্রেট যেটা কেউ জানে না, ইভেন যার ছবি আছে সেও জানে না।
আমার হাত পা বেঁধে দিলে কেন? দেখতে চাই, দেখতে চাই।
এটা তো সিক্রেট, এটা না, আমি এটা কখনোই দেখাবো না, ইভেন এটা কেউই জানে না, এটা সিক্রেট সিক্রেট থাক, জাস্ট বলে দিলাম আর কি, একজনের ছবি আছে এই।
সে তোমার ভালোবাসার মানুষ না ভালো লাগার মানুষ?
সে আমার স্পেশাল কিছুই, that's why তার ছবিটা আমার মানি ব্যাগে রাখা।
আচ্ছা ঠিক আছে, চলো, তোমার মনটা খারাপ হয়ে গেছে, এখন একটা র্যাপিড ফায়ার খেলি।
ওকে,
দর্শক চলে যাচ্ছি আমাদের পরবর্তী গেম রাউন্ড র্যাপিড ফায়ারে, যেখানে আমি ঝটপট প্রশ্ন করব আর ঝটপট উত্তর দিবে আমাদের গেস্ট। রেডি তুমি?
রেডি।
কখন ঘুম থেকে উঠো?
সাতটা।
কয়জনকে ছ্যাঁকা দিয়েছো এখন পর্যন্ত?
একজন কেউ না।
আচ্ছা, বাংলাদেশের কোন নায়িকার সাথে তোমার কাজ করার ইচ্ছা আছে?
পূজা চেরি।
প্রিয় খেলার নাম কি তোমার?
ক্রিকেট।
শেষ কখন মায়ের হাতে মার খেয়েছো?
দশ বছর আগে।
কোন ইচ্ছাটা এখনো পূর্ণ হয়নি?
বিয়ে।
আচ্ছা, কার ফোন কলের অপেক্ষায় থাকো তুমি?
ভালোবাসার মানুষের।
আরোহীর সাথে ফার্স্ট কাজ আর লাস্ট কাজ কি ছিল?
ফার্স্ট কাজ ছিল টিনেজ লাভ, আর লাস্ট কাজ ছিল তুমি অন্য কারো বউ, বা এমন টাইপ কিছু, আমার নামটা ঠিক মনে নেই, এটাই হইতে পারে।
তোমার ব্যাড হ্যাবিট কি?
আমার ব্যাড হ্যাবিট, যখন ভার্সিটি বা শ্যুট থাকে না তখন আমি লেট করে ঘুম থেকে উঠি।
এখন পর্যন্ত কয়টি প্রেমের অফার পেয়েছো?
অনেক
অনেক। কতগুলি?
হিসাব করে নি।
র্যাপিড ফায়ার শেষ।
ওহ জোস।
আমি খুব একটা জিনিস এনজয় করেছি, তোমার লাস্ট কাজের নামটার সাথে না তোমার জীবনের নামও মিলে গেছে না?
না, সেটার সাথে মিলবে কেন? জীবনের সাথে আমার ড্রামা ইন্ডাস্ট্রির যত কাজ আছে সেগুলোর কোনো মেলার চান্স নেই।
আহ তোমার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে প্র্যাঙ্কিং এ অনেক মজার মুহূর্ত আমরা দেখি, তার মানে তোমরা আরো মজার মুহূর্তে থাকো। তোমাদের এখন পর্যন্ত শুটিং এ সব থেকে মজার মুহূর্ত কি ছিল?
হুম।
মজার মুহূর্ত অনেক আছে, বাট আমার কাছে সবচেয়ে বেশি মজার মুহূর্ত ছিল সেটা হচ্ছে যে আমার ফার্স্ট কাজ টিনেজ লাভ, যেদিন আমার স্টার্ট হয় ক্যারিয়ার সেদিন মানে খুব ভালো ছিল আর কি। ওই দিন টিমের সবাই আমার সাথে খুব ফান করছে, দেন সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়েছে, সেটা এখন আমার মনে আছে।
আচ্ছা, কি কি ফান করছিলা?
এই ফার্স্টে যখন আমি অ্যাক্টিংয়ের বেসিকটাও তেমন জানতাম না, এখনও শিখতেছি, তো তখন সবাই খুব মজা নিতেছিল, এই মিরাজ ভালো করে দাও। তো সেটে, আর সেটে থাকলে তো খুব মজা হয় এমনিতেই। তো সেদিন খুব ছোট্ট আকারে শুরু করে এখন ভালো দিকেই যাচ্ছে পথ চলাটা, তো এটাই।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, তুমি তো বলছো যে তুমি প্রায় ঘুরতে টুরতে যাও ফ্রেন্ডদের নিয়ে, ভালোবাসার মানুষদের নিয়ে।
হুম,
ভালোবাসার মানুষদের নিয়ে এখন পর্যন্ত কোথায় কোথায় ঘুরতে গেছো?
ভালোবাসার মানুষদেরকে নিয়ে আমি লাস্ট ঘুরতে গিয়েছিলাম কক্সে, এর আগে গিয়েছিলাম সিলেট, তো লাস্ট এই কয়েকটা জায়গায় আমার ঘোরা হয়েছে।
আচ্ছা, সিলেটে গিয়েছো, কক্সে গিয়েছো, আর কোথায় কোথায় গিয়েছো এখন পর্যন্ত?
না মানে আমার এই দুইটা জায়গা খুব ভালো লাগে, এই দুইটা জায়গার নামই মেনশন করবো। ঘুরতে তো অনেক জায়গায় গেছি, অনেক জায়গায়, যশোর গেছি, বান্দরবন গেছি, তারপরে আরো অনেক জায়গায় ঘুরতে যাওয়া হয়েছে।
আর কোথায় কোথায় গেছো? তোমাকে নাটকে বিভিন্ন চরিত্রে দেখি, চলো একটা চরিত্র চরিত্র খেলি।
হুম হুম ওকে, রেডি।
রেডি? এই মুহূর্তে তুমি একটা নাটকের সেটে আছো, তুমি তুমি এবং মনে করো আমি তোমার কো আর্টিস্ট, তোমার সব থেকে বেশি কার সাথে কাজ করেছে? আরোহীর সাথে। তো মনে করো আমি আরোহী।
হুম
এখন হচ্ছে নাটকের গল্পটা এরকম, তোমাদের একটা সময় খুব প্রেম ছিল, পরে তৃতীয় পক্ষের জন্য তোমাদের ব্রেকআপ হয়ে গেছে, বাট আবারও তোমরা আসলে প্যাচ আপ করছো। তো তুমি আমাকে এখন প্রপোজ করবা।
আচ্ছা ঠিক আছে। দেখো, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পারছো, সো আমি তোমার সবকিছু ক্ষমা করে দিয়েছি। আর যাই ভুল করছো না কেন সেটা আল্লাহর কাছে তুমি মাফ করে মাফ চেয়ে নিও। আশা করি আমাদের পথ চলাটা খুব ভালো হবে। আমি কোনো আর ঝামেলা চাই না। I love you.
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু আমি ফিল পাইনি যদিও, একটু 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 কান্না করতে, একটু মজা করতে, ঠিক আছে, বাট কি আর করব, আমার কপালটাই খারাপ, আনরোম্যান্টিক।
আপনি ফিল পাবেন না। হুম
চলো এবার হচ্ছে একটা গেম সেগমেন্টে চলে যায়।
হুম
দর্শক চলে যাচ্ছে এই পর্যায়ে আমাদের অ্যাক্টিং রাউন্ডে। সো চলুন দেখি অ্যাক্টিং রাউন্ডে কি হয়। প্রস্তুত তুমি এই রাউন্ডের জন্য? তোমার পছন্দের রাউন্ড।
রেডি।
এই নাও, এই চারটার মধ্যে একটা চুজ করো।
ওকে, ডায়লগ কি দিব?
হুম, দিবা এই যে ক্যামেরায়।
এখনো সন্দেহ আছে? খারাপ বাতি যা, তোমার সন্দেহ আমি দূর করে দিতেছি, মাগার চোখ বন্ধ করার পারবা না কিন্তু। হ্যাঁ দেখো দেখো যন্ত্রটা দেখো। ওকে,
ওকে দাও, এটা দাও, আরেকটা চুজ করো,
খুবই বাজে একটা ডায়লগ ছিল, এটার জন্য আসলে আমাদের যে ডিপজল ভাই সেই পারফেক্ট।
আরেকটা চুজ করো।
আরেকটা, ওকে তিনটা আছে না, একটাও আমার লাকি নাম্বার না।
হুম, আরেক করো,
ওকে এটা বলবো।
ভালোটা নিয়েছো।
খুব জোস একটা কোশ্চেন, ঠিক আছে না জোস ডায়লগ।
হুম, খুব জোস ডায়লগ।
ওকে করতেছি, ডায়লগ দিচ্ছি।
হুম হুম,
আমার নাম হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো উপর তলায়, ব্যথা পাবে নিচতলায়।
সুন্দর সুন্দর, তুমি নিজে হাসতে হাসতে মরে যাচ্ছ, কি ডায়লগ দেবা। খুব ভালো লাগলো যে তুমি আজ এসেছো আমাদের সাথে, অনেকক্ষণ গল্প করলে, আড্ডা করলে। আমাদের অডিয়েন্স যারা রয়েছে তাদের কিছু বলার আছে তোমার?
হ্যাঁ অবশ্যই, you guys are the reason what I am today. So সবাই আমার জন্য দোয়া করবা, আমার ফ্যামিলির জন্য দোয়া করবা। Thank you so much.
Thank you তোমাকেও যে তুমি আজ এসেছো, পড়াশোনার চাপ, কাজের চাপ সবকিছু ফেলে ফুলে এসেছো, thank you. দর্শক, এই ছিল আমাদের আজকের flash talk. আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ফ্ল্যাশ টকের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।